আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব Amar poth প্রবন্ধটির পাঠ পরিচিতি নিয়ে। আমরা জানি Amar poth প্রবন্ধটি লেখেন আমাদের সবার প্রিয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আমরা Amar poth প্রবন্ধে দেখতে পাই তিনি কিন্তু এখানে আমিত্ব বা স্বকীয়তা এবং সত্যের শক্তি উদ্বোধনের মাধ্যমে, আমিত্ব, স্বকীয়তা এবং সত্যের শক্তি উদ্বোধনের মাধ্যমে কিন্তু মানব মুক্তির প্রোগ্রাম দিয়েছেন। তিনি এখানে দেখিয়েছেন ব্যক্তিসত্তার জাগরণ করতে এবং সত্যকে ধারণ করে মিথ্যাকে দূর করে সবাইকে মানব ধর্মের একীভূত হয়ে এবং ধর্ম ধর্মে ভেদাভেদ দূর করতে। তিনি এখানে শিখিয়েছেন আমিত্ব, স্বকীয়তা এবং সত্যের জাগরণ করতে। আজকে আমরা এর পাঠ পরিচিতি, অর্থাৎ এটি কোথায় থেকে নেওয়া হয়েছে, এর সারমর্ম কী, এগুলো জানতে পারবো। আমি যে Amar poth প্রবন্ধটির যে কি আছে, পাঠ পরিচিতি আছে বইয়ে, ওটি পড়ে পড়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে বলা হচ্ছে প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের সুবিখ্যাত প্রবন্ধ গ্রন্থ রুদ্রমঙ্গল থেকে সংকলিত হয়েছে। তাহলে কোথা থেকে সংকলিত হয়েছে? রুদ্রমঙ্গল থেকে সংকলিত হয়েছে। এখানে একটা শব্দ দেওয়া আছে প্রবন্ধ গ্রন্থ। তাহলে এটি হচ্ছে সাহিত্যের একটি ধারা। আমরা জানি সাহিত্যের অনেক ধারা আছে। একটা হচ্ছে কাব্যধারা, উপন্যাসের ধারা, গল্পের ধারা, আখ্যানের ধারা, গীতির ধারা। সেরকম প্রবন্ধ হচ্ছে একটি সুনির্দিষ্ট একটি ধারা। প্রবন্ধ কি? প্রবন্ধ হচ্ছে একটি যৌক্তিক আলোচনা। প্রবন্ধকে কি বলা যায়? প্রবন্ধ হচ্ছে একটি যৌক্তিক আলোচনা। প্রবন্ধ এটি গল্প নয়, এটি হচ্ছে একটি যৌক্তিক আলোচনা, যেখানে সংস্কারের চেতনা থাকে, রাষ্ট্র সংস্কারের চেতনা থাকে, সমাজ সংস্কারের চেতনা থাকে, প্রতিবাদ থাকে এবং বিদ্রোহ থাকে, সমাজ সচেতনতা থাকে। এটি হচ্ছে প্রবন্ধ। তাহলে প্রবন্ধ কি? প্রবন্ধ হচ্ছে একটি যৌক্তিক রচনা, যেটি সংস্কারের চেতনা নিয়ে লেখা হয়। তাহলে Amar poth প্রবন্ধটি কোথা থেকে নেওয়া হয়েছে? Amar poth প্রবন্ধটি কিন্তু নেওয়া হয়েছে রুদ্রমঙ্গল থেকে। Amar poth প্রবন্ধটি কোথা থেকে নেওয়া হয়েছে? রুদ্রমঙ্গল থেকে। আমরা জানি নজরুল কিন্তু কয়েকটি কি আছে, খুব প্রমিনেন্ট উল্লেখযোগ্য কি আছে, প্রবন্ধ গ্রন্থ আছে, যেমন যুগবাণী, দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি এবং রুদ্রমঙ্গল। এগুলো কিন্তু এক একটি প্রমিনেন্ট কি তার লেখা বা প্রবন্ধ গ্রন্থ। যেমন রুদ্রমঙ্গল, এই রুদ্রমঙ্গল কিন্তু রুদ্রমঙ্গল থেকে Amar pothটি কী করা হয়েছে, নির্বাচন করা হয়েছে। এই রুদ্রমঙ্গলের মধ্যে কিন্তু 8টি কন্টেন্ট আছে। যেমন একটি হচ্ছে ক্ষুদিরামের মা, একটি হচ্ছে ক্ষুদিরামের মা, মহরম, হিন্দু মুসলিম, মসজিদ মন্দির, Amar poth, বিষবাণী এবং রুদ্রমঙ্গল। ঠিক এটি একটি প্রবন্ধ। এই প্রবন্ধ অনুসারে কিন্তু এই বইটির কী করা হয়, নামকরণ করা হয়।
এবার দেওয়া হচ্ছে Amar poth প্রবন্ধটির কিছু আলোচনা। Amar poth প্রবন্ধে নজরুল এক আমির আবাহন প্রত্যাশা করেছেন, এক আমির আবাহন প্রত্যাশা করেছেন, যার পথ সত্যের পথ, সত্য প্রকাশে যিনি নির্ভীক অসংকোচ। তাহলে এখানে আবাহন অর্থ হচ্ছে কি? আবাহন হচ্ছে ইনভাইটেশন বা আগমন। আবাহন অর্থ হচ্ছে আমন্ত্রণ, আসা। তাহলে তিনি এই Amar poth প্রবন্ধের মধ্যে একজন আমির আবাহন প্রত্যাশা করেছেন, আমির আগমন প্রত্যাশা করেছেন। তিনি এখানে চেয়েছেন মানুষ নিজের আমিত্বকে চিনুক, নিজের স্বকীয়তা চিনুক এবং নিজের সত্যকে চিনুক। সত্য প্রকাশে তিনি কি করেছেন? সত্য প্রকাশে তিনি কি ছিলেন? নির্ভীক, ভয়হীন এবং অসংকোচ ছিলেন। তার এই আমি ভাবনা বিন্দুতে সিন্ধুর উচ্ছ্বাস জাগায়। তার এই আমি ভাবনা বিন্দুতে সিন্ধুর উচ্ছ্বাস জাগায়। আমরা জানি সিন্ধু অর্থ হচ্ছে সাগর বা নদী, তবে এটি ভারতের একটি নদ বিশেষও কি করা হয়, উল্লেখযোগ্য। তবে এখানে সাগর অর্থ হচ্ছে, সিন্ধু অর্থ হচ্ছে সাগরে বোঝানো হয়েছে। সিন্ধুর উচ্ছ্বাস, অর্থাৎ সাগরের মধ্যে যেমন ঢেউয়ের কী থাকে, উচ্ছ্বাস থাকে, ঠিক তেমনি কবির বা প্রাবন্ধিকের ধারণা অনুসারে যে আমি ভাবনা আছে, এই আমি ভাবনাটি কিন্তু আমাদের মধ্যে একটা সিন্ধুর মতো বা সমুদ্রের ঢেউয়ের মতো উচ্ছ্বাস জাগাবে। এটি হচ্ছে প্রাবন্ধিকের কি ধারণা বা প্রাবন্ধিকের বিশ্বাস। নজরুল প্রতিটি মানুষকে পূর্ণ এক আমির সীমায় ব্যক্ত করতে চেয়েছেন, একই সঙ্গে মানুষকে আরেক মানুষের সঙ্গে মিলিয়ে আমরা হয়ে উঠতে চেয়েছেন। অর্থাৎ নজরুল চেয়েছেন আমরা সবাই নিজেকে ধারণ করি, অর্থাৎ আমার আমিত্বকে ধারণ করি এবং সবার স্বকীয়তা এক একটা জুড়ে দিয়ে কিন্তু আমরা আমরা হয়ে উঠব। সবাই মিলে কিন্তু আমরা কী হয়ে উঠব? আমরা হয়ে উঠব। তাহলে নজরুল প্রতিটি মানুষকে পূর্ণ এক আমির সীমায় ব্যক্ত করতে চেয়েছেন, একই সঙ্গে এক মানুষকে আরেক মানুষের সঙ্গে মিলিয়ে আমরা হয়ে উঠতে চেয়েছেন, এক মানুষকে অপর মানুষের সঙ্গে মিলিয়ে কিন্তু আমরা হয়ে উঠতে চেয়েছেন। স্বনির্ধারিত এই জীবন সংকল্পকে তিনি তার মতো আরও যারা সত্যপথের পথিক হতে আগ্রহী তাদের উদ্দেশ্যে ছড়িয়ে দিতে চান। এই সত্যের উপলব্ধি কবির প্রাণপ্রাচুর্যের উৎসবিন্দু। তাহলে কোনটি কবির প্রাণপ্রাচুর্যের উৎসবিন্দু? সেটা হচ্ছে সত্যের উপলব্ধি। সত্যের উপলব্ধি হলো কবির প্রাণপ্রাচুর্যের উৎসবিন্দু। তিনি তাই অনায়াসে বলতে পারেন, আমার কর্ণধার আমি। যেহেতু সত্য, তার প্রাণপ্রাচুর্যের উৎসবিন্দু কিন্তু তার নিজের সত্য, তাই কিন্তু তিনি নিজেকে কী বলছেন? নিজের কর্ণধার নিজে বলতেছেন। তাই আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য।
রুদ্রতেজে, রুদ্রতেজে মিথ্যার ভয়কে জয় করতে সত্যের আলোয় নিজেকে চিনে নিতে সাহায্য করে নজরুলের এই আমি সত্তা। রুদ্র অর্থ হচ্ছে শিব বা উগ্র বা তেজ। এখানে কি বলতে পারো, রুদ্র অর্থ হচ্ছে কি খুবই শক্তিশালী। রুদ্র তেজে মিথ্যার ভয়কে জয় করতে পারেন, নিজেকে চিনে নিতে সাহায্য করে নজরুলের এই আমি সত্তা। এক্স্যাক্টলি। তার পথনির্দেশক সত্য অবিনয়কে নিতে পারে, কিন্তু অন্যায়কে সাহায্য করে না। তাহলে তার পথনির্দেশক সত্য অবিনয়কে মেনে নিতে পারে, অবিনয় বা রূঢ়তাকে মেনে নিতে পারে, অবিনয় বা রূঢ়তাকে মেনে নিতে পারে, কিন্তু অন্যায় সহ্য করতে পারে না। সমাজ ও সমকাল পর্যবেক্ষণের মধ্যে দিয়ে প্রাবন্ধিক দেখেছেন যে সুষ্ঠুভাবে নিজের বিশ্বাস আর সত্যকে প্রকাশ করতে না জানলে তৈরি হয় পরনির্ভরতা, আহত হয় আমাদের ব্যক্তিত্ব। এক্স্যাক্টলি, আমরা যদি নিজের সত্যকে এবং নিজের মন কি বলতে চাচ্ছে সেটা যদি না বুঝি, তখন কিন্তু আমরা পরনির্ভরতা অবলম্বন করি, আমরা স্বাবলম্বন হারিয়ে ফেলি এবং আমাদের ব্যক্তিত্বকে কী করি, আঘাত হানি। নজরুলের কাছে এই ভগ্ন আত্মবিশ্বাসের গ্লানি গ্রহণযোগ্য নয়। অর্থাৎ পরনির্ভরতার এই ভগ্ন আত্মবিশ্বাসের গ্লানি বা অপমান বা অনুশোচনা কিন্তু নজরুলের কি নয়, গ্রহণযোগ্য নয়। গ্লানি অর্থ হচ্ছে অপমান বা অনুশোচনা। এর পরিবর্তে তিনি প্রয়োজনে দাম্ভিক হতে চান, কেননা তার বিশ্বাসে সত্যের দম্ভ যাদের মধ্যে রয়েছে তাদের পক্ষে কেবল অসাধ্য সাধন করা সম্ভব। তারপর বলছেন, নজরুল এই প্রবন্ধে দেখিয়েছেন যে তিনি ভুল করতে রাজি আছেন কিন্তু ভণ্ডামি করতে প্রস্তুত নন। তাহলে নজরুল কি করতে রাজি আছেন? নজরুল ভুল করতে রাজি আছেন কিন্তু ভণ্ডামি করতে কি নন, প্রস্তুত নন। নজরুল ভুল করতে রাজি আছেন কিন্তু ভণ্ডামি করতে প্রস্তুত নয়। ভুল জেনেও তাকে ঠিক বলে চালিয়ে দেবার কপটতা কিংবা যে তার দৃষ্টিতে ভণ্ডামি। তাহলে কবির দৃষ্টিতে কোনটি ভণ্ডামি? সেটা হচ্ছে ভুল জেনেও তাকে ঠিক বলে চালিয়ে দেওয়া। ভুল জেনেও একটা জিনিস মিথ্যা জেনেও সেটাকে সঠিক বলে চালিয়ে দেওয়া কিন্তু কবির কাছে কপটতা বা ভণ্ডামি। এই ভুল ব্যক্তির হতে পারে, সমাজের হতে পারে, কিংবা হতে পারে কোনো প্রকারের বিশ্বাসের বা ধর্মের। তবে তা যারই হোক আর যেমনই হোক, এর থেকে বেরিয়ে আসাই নজরুলের একান্ত প্রত্যাশা। তিনি জানেন এই বেরিয়ে আসা সম্ভব হলে মানুষের সঙ্গে মানুষের প্রাণের সম্মিলন ঘটানো সম্ভব হবে, মনুষ্যত্ববোধ জাগ্রত হতে পারলে ধর্মসত্য উন্মোচিত হবে, এক ধর্মের সঙ্গে অপর ধর্মের বিরোধ মিটে যাবে। এক্স্যাক্টলি, আমরা যদি নিজের ধর্মকে কিন্তু যদি চিনতে পারি, তাহলে কিন্তু অন্যের ধর্মের যে অন্তরায়, অন্য ধর্মের সাথে যে অন্তরায়, সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে।
সম্ভব হবে গোটা মানব সমাজকে ঐক্যবদ্ধ করা। আর ওই ঐক্যের মূল হলো সম্প্রীতি। তাহলে ঐক্যের মূল কি? ঐক্যের মূল হলো সম্প্রীতি। ঐক্যের মূল হলো কি? সম্প্রীতি। ধর্মে ধর্মে সম্প্রীতি, রাষ্ট্রে রাষ্ট্রে সম্প্রীতি এবং মানুষে মানুষের সম্প্রীতি হচ্ছে কি? ঐক্যের মূল। এই সম্প্রীতির বন্ধন শক্তিশালী হলে মানুষের মধ্যে সহনশীলতা বাড়ে। তাহলে সম্প্রীতির বন্ধন যত শক্তিশালী হবে, সমপ্রীতি বা পরস্পরের মধ্যে প্রীতি বা ভালোবাসার বন্ধন যত শক্তিশালী হবে, তত কিন্তু সহনশীলতা বাড়বে। এটাই কিন্তু হওয়া উচিত। ভিন্ন ধর্ম মত পথের মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগবে, ভিন্ন ধর্ম মত পথ মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগবে। আর এই সমপ্রীতির মধ্য দিয়ে উৎকৃষ্ট মানব সমাজ গড়ে তোলা সম্ভব। তাহলে কিসের মাধ্যমে উৎকৃষ্ট মানব সমাজ গড়ে তোলা সম্ভব? সমপ্রীতির মাধ্যমে। আর সমপ্রীতিটা কিভাবে উন্মোচিত হবে বা সমপ্রীতিটা কিভাবে আমাদের মধ্যে আসবে, সেটা হচ্ছে নিজের ধর্মকে বা চিনলে বা নিজের সত্যকে চিনলে কিন্তু আমাদের মধ্যে কি আসবে? সমপ্রীতি আসবে। আর এই সমপ্রীতির মধ্য দিয়ে কিন্তু আমাদের উৎকৃষ্ট মানব সমাজ গড়ে তোলা সম্ভব। তাহলে Amar poth প্রবন্ধটির এই পাঠ পরিচিতির সারমর্ম কী? সেটা হচ্ছে Amar poth প্রবন্ধটি নেওয়া হয়েছে রুদ্রমঙ্গল থেকে এবং এই Amar poth প্রবন্ধে কবি নিজের স্বকীয়তা এবং আত্মকে চিনে, সত্যকে চিনে যে ধর্ম ধর্ম অন্তরায় এবং মানুষে মানুষের যে অন্তরায়, এটি মেটানোর চেষ্টা করেছেন, গোলামীর দাসত্ব থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেছেন। এটি হচ্ছে Amar poth প্রবন্ধের মূল বিষয় বা মুখ্য বিষয়।